তোমাদেরকে একটু ভালো করে দেখাই। দেখো আমার একটা গাছে দু রকম ফুল ফুটেছে, জবা, একটা হলুদ, একটা হচ্ছে ঘিয়ে ঘিয়ে, আর এদিকে হচ্ছে দোতলা জবা কতগুলো ফুটেছে তারই এক ঝলক তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার ফুল দেখাতে আর ফুল গাছ দেখাতে ব্যাপক লাগে, কী কী ফুল ফুটেছে সেটাও একটুখানি দেখিয়ে দিলাম, বেশ সুন্দর। যাই হোক চলো বিকেলবেলা করে আমি আর মা বেরিয়ে পড়েছি কোথায় বলো তো, একটু ঘুরতে। কোথায় যাবো দিশে মিশে পাচ্ছিলাম না, ভালোও লাগছিল না, তাই বললাম চলো মা ঘুরে আসি মুড়িঘাট থেকে। তো এই দেখো এখানে চলে এসেছি, এটা হচ্ছে কর্মমন্দিরের মাঠ। এখানে সবাই বল ফল খেলে, ফুটবল খেলে। তারই এক ঝলক মাকে দেখিয়ে দিলাম। মা আমার গাড়ির পেছনে বসে ফোনে কথা বলছে, এখানে একটু দাঁড়িয়ে মাঠটাকে অনুভব করছিলাম। আমি কোনোদিন আসিনি, আজকেই ফার্স্ট টাইম আসলাম। এসে দেখি ব্যারিকেড ফেরিকেড করা, এখানে সবাই ফুটবল খেলছিল, অনেক ছেলেপেলে ছিল, তো বেশ ভালোই লাগছিলো। তো তার পাশেই গঙ্গার ঘাট, পাশে মুড়িঘাট, একদিকে মুড়িঘাট মরাঠরা পুরো, আর একদিকে দেখো সবাই স্নান ধান করে। তো এই ঘাটটাতেই আসলাম, পাশেই একদম মুড়িঘাটের ওখানেও একটু দাঁড়িয়েছিলাম, দেখলাম অনেক লোকজন মরা পড়া নিয়ে এসছে। ওইসব দেখতে খারাপ লাগে, ওই জন্য আর ওখানে দাঁড়াইনি, দেখলে হয়তো কেঁদেই ফেলতাম। আর আজকে আমার মনটা এমনিতেও ভালো ছিল না, তাই একটু ঘুরতে বেরিয়েছি। মুখ চুখ দেখেই বুঝতে পারছো ফ্যাকাশে কিরম লাগছে, তো একটু কপালটা খারাপ ছিল, ওই জন্য আর কি মনটা খারাপও ছিল। তো যাই হোক গাছটা দেখালাম, গাছটা কিন্তু বেশ সুন্দর, ডালপালাগুলো কেটে দিয়েছে তবুও ভালো লাগলো। চলো গঙ্গার ঘাট থেকে তোমাদেরকেও একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো এর আগে একবার যখন বরের সঙ্গে এসেছিলাম তখন তার ভিডিও ফিডিও করতাম না, তাই ক্লিপটা নেওয়াও হয়নি। আর আজকে আসলাম অনেক বছর পর, তখন আমার প্রথম প্রথম বিয়ে হয়েছিল, আমার বর একদিন এখানে ঘোরাতে নিয়ে এসেছিলো। তখন ওই মাঠ, কর্মমন্দিরের মাঠের ওইসব বাঁশ দিয়ে ঘেরাও ফেরাও কিচ্ছু ছিল না। তো যাই হোক ওই ঢিপি মতন উঁচু সাইডে দেখলে ওগুলো কিচ্ছু ছিল না, তো বহু বছর আগের কথা। এই দেখো আমার মা ওই পেছনে দাঁড়িয়ে আছে, উনি নিচে নামেনি। আমি নিচে নেমে একটু গঙ্গার জল মাথায় ছিটিয়ে মায়ের জন্য হাতে করে গঙ্গার জল নিয়ে এসেছি, মাকেও একটু ছিটিয়ে দিলাম। সেও সেগুলোও ক্লিপটা তুলেছিলাম, তো দেখলাম ফেসবুক লাইফ স্টাইলের মতন ভিডিওটা হয়ে গেছে, ওই জন্য ডিলিট করে দিয়েছি, তাই শেয়ার করিনি। মাকে বললাম চলো একটু ছবি তুলে দিই তোমাকে গাড়িতে বসে, তো মাকে একটু ছবি তুলে দিলাম, আমারও মা ছবি তুলে দিয়েছে। আমি বললাম চলো মা, কোনো দিন তো গাড়ি চালানোর ভিডিও করা হয়নি, আজকে একটু আমি একটু গাড়িটা স্টার্ট দিই, তুমি একটুখানি ভিডিও করে দাও। এই ফার্স্ট টাইম আমার গাড়ি নিয়ে ভিডিও করা, আমি কোনো দিন করিনি, মানে এরকম ফুল ভিডিও আর কি, পুরো দেখা যাচ্ছে আমাকে, আমি গাড়ি স্টার্ট দিচ্ছি। তো যাই হোক একটু ভালো লাগলো, তাই একটু ক্যাপচার করলাম। আর তোমাদের ভিডিওটা কেমন লাগছে জানাবে কিন্তু। এখান দিয়ে গিয়ে যাব সার্কাসে, বলছিল সার্কাস এসছে আমাদের পাড়ায়, ছেলেদের স্কুলের মাঠে, ইউনাইটেড স্কুলের মাঠে। তো বললাম যাবো কি যাবো না, বলতে বলতেই বাড়িতে এসেও মেয়েও বারবার বলছিলো যাবে যাবে সার্কাসের নাম শুনে। তো দোনামোনা করে চলেই এসেছি সাতটা থেকে আর কি রাত্রি দশটা অবধি। তো এই দেখো টিকিট কাটতে যাচ্ছি, আর টিকিট ফিকিট কত কি তোমাদেরকে বলছি। একটা আছে সত্তর টাকা, তিন নম্বর লাইন, মানে সবার লাস্টে বসাবে। আর এ আর আছে দেড়শো টাকা, আর আছে একশো টাকা। তো সত্তর টাকাতেই তোমরা যে আসবে সত্তর টাকাতেই বসো, কেউ একশো দেড়শো টাকাতে বসো না সামনে, কারণ যা গরম এর ভেতরে কি বলবো। তো একটু পপকর্ন কিনে নিলাম মেয়ের জন্য, আর ফুচকা খাবে, তাই মা ফুচকা খেতে গেছে, মেয়েকে একটা শুকনো ফুচকো দিয়েছি। মেয়ে বলছিল আমি একটা শুকনো খাবো, তাই মেয়েকে খাওয়াচ্ছি একটা শুকনো ফুচকো। মা ওই দেখো ওইদিকে ফুচকো খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি কিন্তু খাইনি, কারণ আমি বাড়ির থেকে ভাত খেয়ে গেছিলাম। আর আমার মাও কিন্তু খেয়ে গেছিলো, না মা খেয়ে গেছিলো ভুলে গেছি, যাই হোক মনে নেই। মা দশ টাকার ফুচকা খাচ্ছে, বেশি না। তো এই আমরা ভেতরে ঢুকে পড়েছি, মা এখনও ফুচকা খেয়ে আসেনি। এই ভেতরটায় চারিদিকটা তো ব্যারিকেড করা, ওইদিকে লোকজন। তো আমরা ভেতরে ঢুকেছি, কারণ এখনই শো শুরু হবে, সাতটা পনেরো বেজে গেছে, তারপরে শুরু হয়েছে। তো এই দেখো আমাকে দেখাচ্ছি এক ঝলক, দেখে নাও। এই যে মাম্মামকে বলছি, কি রে ফুচকা খাচ্ছিস, কেমন লাগছে বল? তো দিন এখনও আসছে না কেন? তো তারপরে দেখছি ওই যে আসছে, তো চলো টিকিটটা দেখাবো, টিকিট দেখিয়ে তারপরে আমরা ভেতরে প্রবেশ করব। আর ভেতরে সেই লেভেলের গরম, আর সমস্ত কিছু বিক্রি হয়। তো এই যে টিকিটটা দিচ্ছি দেখো, টিকিট দিয়ে সত্তর টাকার লাইনে সত্তর টাকায় ঢুকে পড়ছি। আর ভেতরে যা জিনিসের দাম, পপকর্ন বিক্রি করছে, তারপর তোমার আইসক্রিম বিক্রি করছে, মানে যা দাম ডবল নিচ্ছে। ওই জন্যই বাইরে থেকেই কিনে নিয়ে গেলাম। আর ওখান থেকে কিছু কিনিনি, শুধু একটা পাখা কিনেছিলাম, কারণ এত গরম মানে ধারণার বাইরে। আমি যে গিয়ে কী ভুল করেছি, আমার মেয়েটার জামাটা লাস্টে খুলে দিয়েছি। আর এত গরমে ঘেমে ঝেমে একসার হয়ে গেছিলো। এই দেখো কোথায় বসবো দিশা করে পাচ্ছিলাম না, এর ভিতরে ঢুকেই আমি বলছি কী করতে আসলাম হে ভগবান। সবার গরম লাগছিলো, তাই সবাই একটা করে পাখা কিনে বসেছে। দেখো কোথায় বসবো দিশা মিশা পাচ্ছিলাম না, একবার এখানে বসলাম, দেখি এই যে ভাঙা চেয়ার, এখানেই প্রথমে বসেছিলাম, এইখানেই এসে আবার লাস্টে বসবো জানো। মা বলছে চল ওই দিকে যাই, ওই শেষ মাথায় যাবো, ভাববে কি মনে হয় একটু হাওয়া আছে, দেখি না কোথাও হাওয়া নেই, এই যে চেয়ার সব ফাঁকা দেখো। তাও মোটামুটি ভিড় হয়েছিল, পাড়ায় আবার কি ভিড় হবে বলো, এ যা ভিড় হয়েছে তাই এই আমাদের কাছে অনেক। তো আর গরমের জন্য লোকে তো অত দেখেও না, আর সব দিন কি সমান ভিড় হয় বলো। এদিকে চেয়ার অনেকই ফাঁকা, তবুও ভালোই ভিড় হয়েছে। তোমাদের সেটা এক ঝলক দেখাবো যদিও। এই যে এখানে এসে বসেছি, আমার তো একদম পছন্দ না, সবার লাস্টে কেউ নেই, আর এদিকটা জন্মের গরম। আমি বলছি শিগগির চলো ওইদিকে চলো ওইদিকে চলো, মা বলছে সব জায়গায় গরম। আর ওপরটা দেখো সার্কাসে এসে ঝড়ে মনে হয় সব ফুটোফাটা হয়ে গেছে, না সব ফুটোফাটাই লাগিয়েছে কে জানে, জানি না। আর এই দেখো পাখা কিনে নিচ্ছি, গরমের ঠেলায় আর থাকতে পারছি না। মা বলছে তাড়াতাড়ি একটা পাখা কেন, দিয়ে পাখা নিলাম। আমি বলছি গ্রিনটা দাও, আমার মেয়ে শুধু গ্রিন গ্রিন করে, এই যে গ্রিন পাখাটাই নিলাম, ভাঙা পাখা, তাও আমি গ্রিনটাই নিয়েছি। ওই পাখা শেষ, ওই তখনই শেষ। যাই হোক, এই যে পপকর্নটা মেয়েকে দিয়েছি, বললাম খা, মেয়ে একটুখানি খেয়ে বলবে আমি আর খাবো না। তো আবার ব্যাগে রেখে দিয়েছিলাম, এখন একটু মেয়েকে হাওয়া দিয়ে দিচ্ছি, একটু পরেই আবার জামা টামাগুলো খুলে দেবো ওকে। এই দেখো আমার মুখটা একটু দেখালাম, আমি ঘেমে চেমে একসার অস্বস্তি লাগছে। আর আজকেই আমি আমার হাত পাখাটা নিয়ে যাইনি, আমার একটা ছোট্ট মিনি পাখা থাকে, ওটা আর নিয়ে যাইনি। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো সার্কাস শুরু হয়ে গেছে, দেখেছো?
কীরকম ঝোলাঝুলি করছে সবাই এরকম। সার্কাস সেরকম একটা ভালো হয়নি, কারণ মোটামুটি হয়েছে। তো পুরো ফুটেজটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমি বসে বসে আর কি করবো, একটু না কিছু না কিছু তো করতে হবে, ওই জন্য ক্লিপগুলো সব তুলে ধরেছি। এক ঘন্টার ভিডিও, মানে আমি যে ক্লিপ তুলেছি এক ঘন্টা হয়েছে ভিডিওটা, সেটাকে এডিটিং করে ষোলো মিনিট বাইশ সেকেন্ড এ দাঁড়া করিয়েছি। তাহলে বোঝো কীভাবে কতক্ষণ বসে আমি এতক্ষণ এডিটিং করলাম, মাথাই খারাপ। আমি এই ফার্স্ট টাইম এক ঘন্টার ভিডিও এডিটিং করে ষোলো মিনিটে এনে পৌঁছেছি। তো দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। পরপর সাজিয়েছি তো, তাই তোমাদের একটু ভালো লাগবে। আর আমরা একটু বোরিং বোরিং হচ্ছিলাম, অতটা ভালোও লাগছিল না। আর একটাও পশু পাখি আসেনি। তো তোমাদের যদি ইচ্ছা হয় তোমরা যেতেই পারো, যারা নবদ্বীপে থাকো, নবদ্বীপ ইউনাইটেড স্কুলের মাঠেই সার্কাসটা হচ্ছে, গেলে যেতে পারো। তবে বড্ড গরম, পাখা টাখা নিয়ে যেও। আর ভেতরে প্রচুর দাম জিনিসপত্র, ওই জন্য খাবার টাবার ক্যারি করে সঙ্গে করে নিয়ে যাও। বাইরে বিক্রি করে, ওখান দিয়ে নিলে নিতে পারো। তো যাই হোক, চলো ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে থাকো। আর যদি ভালো লাগে প্লিজ একটা like, comment, share and subscribe করতে পারো। তো চলো চালিয়ে যাও, দেখো। এখানে দেখো উনি কতগুলো পেট ভরে জল খেয়ে নিচ্ছে। এখন উনি শিং মাছ খাবে, শিং মাছগুলো খেয়ে আবার বের করবে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এই দেখো মুখে শিং মাছ ঝুলছে, দেখেছো কেমন লাগে বলো? দেখো টুক করে গিলে খেয়ে নিল। এ দেখো আবার শিং মাছ খাচ্ছে, এই দেখো শিং মাছ ঝুলছে মুখে। এবার উনি শিং মাছগুলো একটা একটা করে সব বের করে দেখাবে। দেখো ওই দেখো বের করে ফেললো, দেখেছো? বাপরে বাপ কি খতরনাক। আর এখানে কালারিং জল খাচ্ছে দু গ্লাস দিয়ে এক জগ ঢেলে বের করবে হর হর করে। দেখো এক জগ জল খেলো, সাদা জল, এবার এক জগ কালারিং জল বের করছে। ওই দেখো বাপরে বাপ। আর এইখানে দেখো আমাদের সঙ্গে মন্ত্রী স্বপন দেবনাথও বসে আছেন, ওনাকে এক ঝলক দেখালাম। উনিও সার্কাস দেখতে এসছে এই গরমের মধ্যে, দেখো সেটাই দেখাচ্ছি। এরকম ঝুলতে কাদের কাদের ভালো লাগে একটু কমেন্ট সেকশানে জানিও তো।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my My head under my bed, think you're something out of my nightmares.
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওইটা ফেলবে গায়ের মধ্যে, দেখ মুখের মধ্যে ফেলবে।
Good luck.
এখন শুরু হয়েছে দেখো ব্যালেন্স ডাম্বেল, কিভাবে ব্যালেন্স করে দাঁড়িয়ে জামাটা আর প্যান্টটা খুলছে দেখো, বেশ ভালো লাগছে কিন্তু। ও কিন্তু ব্যালেন্স করে করে অনেক কিছু করছে, বেশ দুর্দান্ত লাগছে। তো সেটা একটু ভালো করে দেখতে থাকো। এখানে দেখো আমাদের মন্ত্রীকে আরও একবার দেখিয়ে দিলাম। আর এইদিকে দেখো চাকু খেলা হচ্ছে, চাকু, এটা হচ্ছে স্টিলের চাকু, তিনটে চাকু, প্রথমে একটা, তারপর দুটো, তারপর তিনটে, তিনবার ঢুকিয়েছে। তো আমি একটুখানি ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো পুরো চাকুগুলোই কিন্তু পুরো মুখের ভেতরে ঢুকিয়ে দিয়েছে, দেখেছো? আবার এগুলোকে একটা একটা করে বের করে তোমাদেরকে দেখাবে। আর ওনারা নিয়ে এসেছিলো সামনে লোকেদেরকে দেখাতে যে দেখেন এটা স্প্রিং চাকু নয়, এটা কিন্তু আসল।
এখানে এখন বড় সাইকেলিং শুরু হয়ে গেছে। এরপরে আরেকজন সাইকেল নিয়ে আসবে। ওনার সাইকেলটা তো পুরো ভাঙাচোরাই সাইকেল, তো যে জোকার থাকে ওরা পুরো সাইকেলটাকে গলা মাথা সব খুলে দেবে, তারপরে অ্যাডজাস্ট করবে। তো সেগুলো এডিটিং করে সাজিয়েছি। তো ওনার চালানোটা দেখে বুঝবে ওনার সাইকেলটা উল্টো করেই সাজানো ছিল। তো ওটুকু ক্লিপই তোমাদের মাঝে শেয়ার করেছি। ফুল ভিডিওটা ধরলে অনেকটাই বড় হয়ে যেত, তোমরাও বোরিং ফিল করতে। তো এই দেখো সাইকেলিং শুরু, এই যে আরেকটু পরেই শুরু হবে, আরেকজন নিয়ে আসবে জোকার। তো ওনার সাইকেলিংটার কথাই আমি বলছিলাম। আর এই মেয়েটা যে সাইকেল চালিয়েছে ওই বেশি প্রোগ্রামটা করেছে আর কি, ওর ভিডিওগুলোই বেশি ভালো লেগেছে, বুঝেছো? তো এই দেখো বলতে বলতে চলে এসছে, এই যে সাইকেলটার গলা মাথা সব খুলে একাকার করে দিয়েছে, তাই ওরা নৃত্য করছে যে খুলে দিয়েছি। তারপরে এই যে সেটিং ফেটিং হলো, উল্টো করে দেখো করেছে, তাই ও উঁচু হয়ে ওইভাবেই চালাচ্ছে। আর পেছন দিক দিয়ে একজনা খুব বাড়ি মারছে, দেখো এই জোগাড়টা দেখেছো, জোরে জোরে বাড়ি মারছিল, তোর ও রাগ হয়ে চলেই গেল। যাই হোক, আবার একটা সাইকেলিং চলে এসেছে। এটা হচ্ছে শুধু একটা ওয়ান পিস চাকা, এর উপরেই খেলাটা হচ্ছে। তো এটাও বেশ ভালো লাগছে দেখো।
ওরা চারিদিকে ঘুরপাক খাচ্ছে হাত ধরে ধরে। এবার হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার পালা শেষ হয়ে গেছে। না, আমি ভুলই বলেছি তোমাদের, মিনি সাইকেল দিয়ে শেষ হয়নি, যেটা লাস্টে দেখালাম ওটা দিয়েই শেষ হয়েছিল। তো এই যে বেরিয়ে পড়েছি, ভিড় দেখেছো? ভালোই মোটামুটি ভিড় হয়েছে, খারাপ হয়নি। বললাম না গ্রামাঞ্চলে আবার কি হবে, এর দিয়ে বেশি যাও হয়েছে যে এই অনেক ভালোই হয়েছে। তো বাড়ি চলে এসেছি। দেখো বাড়ি এসে স্নান ধান করেছি, প্রচুর গরম লাগছিল। আর আমার মেয়ে, এই দেখো আমার মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি, আমিও স্নান করেছি, মেয়েও স্নান করেছে, মাও বাড়ি গিয়ে স্নান করেছে। এই যে উনি এখন স্নান ধান করে জলের বোতলগুলো ভরতে যাচ্ছে। আমাকে বলছে আমাকে একটু দেখাও আমি কি করছি, আমি একটু কুটকাম করছি, একটু দেখাও। এই দেখো সব বোতলগুলো নিয়ে এখন জল ভরতে যাবেন উনি। তো এই দেখো জল নিয়ে এখন জল খাচ্ছে। তো চলো আজকের মতন tata, bye bye, love you all, good night, সকলে ভালো থেকো, বাই বাই।